আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার ঘরে হয়তো এই মুহূর্তে একটি আয়না আছে যা নীরবে দারিদ্র্য, অসুস্থতা, এমনকি অদৃশ্য জিন জাতীয় সত্তার দৃষ্টি আকর্ষণ করছে। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? আপনি হয়তো বুঝতেই পারবেন না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। ভাবুন তো, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ক্লান্তি, দুশ্চিন্তা আর আত্মিক শূন্যতায় ভুগছেন। আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো দেখালেও আপনি নামাজ পড়েন, কুরআন তালাওয়াত করেন, তবুও কিছু একটা যেন ঠিক নেই। মনে হয় কেউ আপনাকে দেখছে, মনে হয় আপনি আটকে গেছেন। যদি এর মূল কারণ হয় এতটাই সাধারণ অথচ বিপজ্জনক, একটি আয়না যা ভুল জায়গায় ঝুলছে। এক মুহূর্ত থামুন এবং নিজেকে প্রশ্ন করুন, আপনার আয়নাটি এখন কোথায় ঝুলছে? এটা কি সেই ৫টি বিপজ্জনক জায়গার একটি হতে পারে? আধ্যাত্মিক প্রথায়, বিশেষ করে ইসলামী প্রজ্ঞা এবং কুরআনের গভীর নিদর্শনে আয়নাকে দীর্ঘদিন ধরে একটি দরজা বা জানালা হিসেবে ধরা হয়েছে, যা কেবল আপনার চেহারা নয়, বরং শক্তি, আলো, এমনকি আত্মিক সত্তাও প্রতিফলিত করতে পারে। কিছু নির্দিষ্ট স্থানে আয়না রাখাকে বিশ্বাস করা হয় অদৃশ্য দরজা খুলে দেয়, যার মাধ্যমে জিন প্রবেশ করতে পারে, শয়তানের কুমন্ত্রণা ছড়াতে পারে আর নেগেটিভ আত্মিক স্রোত আপনার ঘরে আসতে পারে। এগুলো অকারণ অসুস্থতা, অনিদ্রা, দুঃস্বপ্ন, পরিবারের কলহ কিংবা রিজকের বন্ধন ডেকে আনতে পারে। তাহলে ইসলাম এ সম্পর্কে কি বলে এবং কেন কিছু আলেম ও আত্মিক রক্ষাকারীরা আমাদের সতর্ক করেছেন কোথায় আয়না কখনো রাখা উচিত নয়? চলুন জেনে নিই সবচেয়ে বিপজ্জনক ৫টি আয়নার অবস্থান এবং কিভাবে আত্মিকভাবে আপনার ঘরকে পরিশুদ্ধ করবেন দেরি হওয়ার আগেই। কমেন্টে লিখে জানান, আপনার কি কখনো আয়না নিয়ে অদ্ভুত কোনো অভিজ্ঞতা হয়েছে? আমি আপনার গল্প শুনতে চাই। ভিডিও শুরু করার আগে ভুলবেন না এই ভিডিওতে লাইক দিতে, কারণ এটি আমাদের শক্তি যোগায় যাতে আমরা আপনাদের জন্য উপকারী কন্টেন্ট শেয়ার করতে পারি। আর আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন বেল চালু করতে, যাতে ইসলামী বিশ্বাস নিয়ে আমাদের পরবর্তী প্রকাশনা থেকে আপনি আপডেট থাকেন। এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার মতামত। ধন্যবাদ এবং ভিডিওটি উপভোগ করুন।
ইসলাম ও ইতিহাসে আয়নার প্রতীকী অর্থ। আয়না রহস্যময়, এগুলো আমাদের মুখ দেখায়, কিন্তু ইসলামী ও ঐতিহাসিক প্রথায় আয়না শুধু শারীরিক প্রতিফলনকেই বোঝায় না, এগুলোকে শক্তি, অদৃশ্য জগৎ আর কখনো কখনো আত্মিক বিপদের দ্বার হিসেবেও দেখা হয়েছে। ইসলামে আয়না স্বয়ং হারাম নয়। কুরআন বা সহি হাদিসে আয়না রাখার বিরুদ্ধে সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যুগ যুগ ধরে আলেমরা জোর দিয়ে বলেছেন, আয়নার অবস্থান ও উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার বিছানার সামনে, মূল দরজার সামনে কিংবা এমনকি কিবলার দিকে মুখ করা আয়না, এগুলো শুধু খারাপ সাজসজ্জার অংশ নয়, এগুলো আপনার আত্মিক পরিবেশকে এমনভাবে প্রভাবিত করতে পারে যা আপনি কল্পনাও করেননি। একটি হাদিসে সতর্ক করা হয়েছে, যে ঘরে ছবি থাকে সেই ঘরে ফেরেশতারা প্রবেশ করেন না। সহি আল বুখারি। যদিও এটি মূলত মূর্তি বা জীবন্ত সত্তার ছবির ব্যাপারে বলা হয়েছে, তবে আলেমরা বিতর্ক করেছেন প্রতিফলন, বিশেষ করে যদি আয়না এমন কোনো ছবির সামনে থাকে, সেটিও ফেরেশতাদের প্রবেশ থেকে বিরত রাখতে পারে কিনা। অন্যভাবে বলতে গেলে, আপনার আয়না যদি আত্মিকভাবে অপবিত্র কিছু প্রতিফলিত করে, তা আপনার আর আল্লাহর রহমতের মাঝে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। ইতিহাস জুড়ে আয়নাকে ব্যবহার করা হয়েছে অন্ধকার শিল্পে। প্রাচীন ব্যাবিলনে জাদুকরেরা আয়নার দিকে তাকিয়ে জিনের সাথে যোগাযোগ করত। মধ্যযুগীয় ইসলামী গ্রন্থে সুহুর বা কালো জাদু সংক্রান্ত লেখায় উল্লেখ আছে যে জাদুকররা রূপার আয়না ব্যবহার করত, যেখানে আয়াতে কারিমা খোদাই করা থাকত, কিন্তু সেগুলোকে বিকৃতভাবে কাজে লাগিয়ে আত্মা আহ্বান করার চেষ্টা করা হতো। আয়না শুধু একটি প্রতিফলক সৃষ্ট ছিল না, এটি হয়ে উঠত এক ধরনের দরজা, এক যন্ত্র যা অদৃশ্য সত্তাদের ডেকে আনত বা আটকে রাখত। এমনকি প্রাচীন মিশরেও আয়না শুধু প্রসাধনের জিনিস নয়। ফারাওরা তাদের প্রাসাদে বিশাল ব্রোঞ্জের আয়না স্থাপন করত, যাতে সূর্যের আলো প্রতিফলিত হয়ে প্রাসাদের ভেতর ভয়ঙ্কর আলোকরশ্মি ছড়িয়ে পড়ত, যা তাদের কথিত দেবত্বের প্রতীক হিসেবে ধরা হতো। কিছু গবেষক বিশ্বাস করেন, এই আয়নার বিন্যাস শুধু দৃষ্টিকে চমকে দেওয়ার জন্যই নয়, বরং আত্মিক দিক থেকেও দর্শকদের দুর্বল, পর্যবেক্ষিত এবং অসহায় বোধ করানোর জন্য ব্যবহৃত হতো।
তাহলে আজ যখন আপনি আপনার আয়নায় তাকান, মনে রাখবেন, যেমন পানি আত্মাকে প্রতিফলিত করে, আয়নাও কেবল আপনার চেহারা নয়, আপনার আত্মিক পরিবেশও প্রতিফলিত করতে পারে। আপনি কি শান্তি, পবিত্রতা আর আল্লাহর স্মরণ প্রতিফলিত করছেন, নাকি অজান্তেই বিশৃঙ্খলা, অপবিত্রতা প্রতিফলিত করে সেই সব কিছু আকর্ষণ করছেন যেগুলোকে অদৃশ্যই থাকা উচিত? আপনার সংস্কৃতিতে আয়নার কোনো আত্মিক ব্যবহার সম্পর্কে শুনেছেন কি? বিশেষ করে ইসলামী বা ঐতিহ্যগত অর্থ যদি জানেন, কমেন্টে শেয়ার করুন। ৫টি বিপজ্জনক আয়নার অবস্থান। ১. বিছানার দিকে মুখ করা আয়না। যে আয়নাগুলো সরাসরি আপনার বিছানার দিকে মুখ করে, সেগুলো সবচেয়ে আত্মিকভাবে বিপজ্জনক অবস্থানের মধ্যে একটি। ইসলামী চিন্তায় ঘুমকে একটি ছোট মৃত্যু হিসেবে ধরা হয়। আপনার আত্মার একটি অংশ আপনার দেহ থেকে বেরিয়ে যায় এবং আপনি যে জগৎগুলো দেখতে পারেন না, সেখানে ভ্রমণ করে।
এই পবিত্র বিশ্রাম, পুনরায় চার্জ নেওয়া এবং আল্লাহর প্রতি আস্থা প্রদানের মুহূর্তটি ক্ষতিগ্রস্ত হতে পারে যদি একটি আয়না আপনার ঘুমন্ত চেহারাকে প্রতিফলিত করে। অনেক আধ্যাত্মিক চিকিৎসক এবং এমনকি কিছু ইসলামী আলেম সতর্ক করেছেন যে আয়না রাতে একটি গেটওয়ে হিসেবে কাজ করে, বিশেষ করে যখন এটি একটি স্থির দেহকে প্রতিফলিত করে। এটি অদৃশ্য জিন বা অন্যান্য অদৃশ্য শক্তির অপ্রত্যাশিত মনোযোগ আকর্ষণ করতে পারে। যখন আত্মা আংশিকভাবে বিচ্ছিন্ন থাকে এবং আয়না সেই মুহূর্তকে প্রতিফলিত করে, তখন বিশ্বাস করা হয় যে এটি হস্তক্ষেপের আহ্বান জানায়। বাস্তব গল্প, 2025 ভাইরাল টিকটক। একজন নারী একটি ভয়ঙ্কর ভিডিও শেয়ার করেছেন যেখানে তার শয়নকক্ষের আয়না সরাসরি বিছানার বিপরীতে রয়েছে। কয়েক মাসের দুঃস্বপ্ন, স্লিপ প্যারালাইসিস এবং চাওয়া হচ্ছিল যে কেউ তাকে দেখছে এমন অনুভূতির পর তিনি একটি নাইট ক্যাম ইনস্টল করেন। তিনি যা ধারণ করেছিলেন তা দর্শকদের চমকে দিয়েছিল। ঘুমের সময় আয়নাতে একটি হালকা মানুষের মতো মুখ দেখা যায়। আয়নাটি ঢেকে দেওয়ার পর থেকে তার বিভ্রান্তিকর অভিজ্ঞতাগুলো বন্ধ হয়ে গেছে। ইসলামী দৃষ্টি। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই আমাদের মনে করিয়ে দিতেন যে অদৃশ্য জগৎ আমাদের সঙ্গে সূক্ষ্মভাবে মিথস্ক্রিয়া করে, বিশেষ করে যখন আমরা ঘুমাচ্ছি বা অবহেলা করছি। যদি আপনার আয়না বিছানার দিকে মুখ করে, তাহলে আজ রাতেই এটি ঢেকে রাখুন। আপনি হয়তো অজান্তেই আত্মিক ক্ষতি ডেকে আনছেন। আপনি কি কখনো ঘুমের সময় স্লিপ প্যারালাইসিস বা ভয় অনুভব করেছেন যখন আপনার পাশে আয়না ছিল? নিচে জানান। 2. প্রধান দরজার দিকে মুখ করা আয়না। আপনার প্রধান দরজা হল রিজিক, বারাকা এবং রহমতের প্রবেশদ্বার। এটি সেই স্থান যেখানে ফেরেশতারা শান্তি নিয়ে প্রবেশ করে এবং যেখানে শয়তানরা প্রবেশ করতে পারে না যখন আল্লাহকে স্মরণ করা হয়। যে আয়নাটি সরাসরি প্রধান প্রবেশদ্বারের দিকে মুখ করে তা আত্মিকভাবে বিপজ্জনক, কারণ এটি বরকতকে ফিরে বের করে দেয়। ইসলামী এবং অন্যান্য আধ্যাত্মিক প্রথায় দরজার দিকে মুখ করা আয়না বিশ্বাস করা হয় যেটি যা প্রবেশ করে, যেমন ইতিবাচক শক্তি, রিজিক, তা প্রত্যাহার করে।
প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, যখন একজন নর তার দরজা বন্ধ করে এবং আল্লাহকে স্মরণ করে, কোনো শয়তান প্রবেশ করতে পারে না। সহি মুসলিম। কিন্তু যদি আপনার আয়না এই সুরক্ষাকে বাতিল করে বরকতকে ফিরিয়ে পাঠাচ্ছে। বাস্তব গল্প। মরক্কোতে একটি পরিবার তাদের বাড়ি সংস্কার করেছিল এবং প্রধান প্রবেশদ্বারের দিকে একটি বড় আয়না স্থাপন করেছিল। কয়েক বছরের আর্থিক স্থবিরতার পর তারা স্থানীয় একজন ইসলামী আলেমের পরামর্শে আয়নাটি সরিয়ে দেয়। তাদের অর্থনীতি, মনোভাব এবং ব্যবসা উন্নতি করতে শুরু করে। এই গল্পটি 2024 সালে একটি ইউটিউব ইসলামী হোম ট্যুর ভিডিওতে শেয়ার করা হয় এবং দ্রুত ভাইরাল হয়ে যায়।
যদি আপনার আয়না প্রধান দরজার দিকে মুখ করে থাকে, তবে আপনি হয়তো রিজিক, প্রদত্ত রুজি বাধা দিচ্ছেন। আপনি কোন বরকত ফিরিয়ে পাঠাচ্ছেন, ভেবে দেখেছেন কি? আপনার দরজার বিপরীতে কি কোনো আয়না আছে? আপনি ভিতরে ঢোকার সময় কি অনুভব করেন? ৩. কুরআন বা নামাজের স্থানের দিকে মুখ করা আয়না। এটি মুসলিম ঘরের সবচেয়ে বিপজ্জনক এবং দুঃখজনকভাবে সবচেয়ে অবহেলিত আয়নার অবস্থানগুলোর মধ্যে একটি। আপনার কুরআন তাক, প্রার্থনার জায়গা বা নামাজের কোণের পাশে রাখা আয়না এই স্থানগুলির পবিত্রতাকে অসম্মান করতে পারে। কুরআন নূর অর্থাৎ আলো নির্গত করে, এটি পবিত্র। নামাজ একটি ঢাল, কিন্তু আয়না মানুষের চোখ এবং অদৃশ্য শক্তি উভয়কেই আকর্ষণ করতে পারে বলে বিশ্বাস করা হয়। যখন একটি আয়না আপনার নামাজের ক্রিয়া বা কুরআনকে প্রতিফলিত করে, তখন এটি আপনার আত্মিক সুরক্ষাকে বাইরে প্রতিফলিত করতে পারে, যা আপনাকে ঝুঁকিপূর্ণ করে তোলে। কুরআনিক সম্পর্ক, সূরা আল আরাফ ৭:২৭, নিশ্চয়ই শয়তান আপনাদের দেখে, সে এবং তার কোটিপতি, যেখান থেকে আপনি তাদের দেখতে পান না। আয়না অজান্তেই এই শক্তিগুলিকে একটি জানালা দিয়ে দিতে পারে, যাতে তারা আপনার ইবাদত পর্যবেক্ষণ বা বিঘ্ন ঘটাতে পারে। বাস্তব গল্প। যুক্তরাজ্যে একটি মহিলা রিপোর্ট করেছিলেন যে তার কুরআন তাক এবং আয়না একসাথে পাশে ছিল। সময়ের সাথে সাথে তার সন্তানরা সেই এলাকায় ছায়া দেখতে শুরু করে এবং সেখানে নামাজ এড়িয়ে চলে। একজন ইমামের পরামর্শে তিনি আয়নাটি সরিয়ে দেন এবং আত্মিক শান্তি ফিরে আসে। আপনার নামাজের স্থানের দিকে কখনোই আয়না রাখবেন না। এটি আপনার আত্মিক সুরক্ষাকে বাইরে প্রতিফলিত করে, আপনাকে ঝুঁকিপূর্ণ করে। আপনার নামাজের এলাকা কি সম্পূর্ণ সুরক্ষিত? আপনার আয়না নামাজ করার সময় কোথায় প্রতিফলিত হয়?
৪. রান্নাঘরের চুলার দিকে মুখ করা আয়না। আপনি হয়তো ভাবছেন আপনার রান্নাঘরের আয়না শুধু একটি ডিজাইনের অংশ, কিন্তু আত্মিকভাবে এটি উত্তাপ, সংঘাত এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। কেন? কারণ চুলার মতো অগ্নিস্থানের প্রতিফলন করা আয়না আপনার ঘরে অগ্নিশক্তি দ্বিগুণ করতে পারে। আর ইসলামে জিন আগুন থেকে সৃষ্টি হয়েছে। সূরা আল রহমান আয়াত ১৫, আর তিনি জিনকে আগুনের ধোঁয়াহীন শিখা থেকে সৃষ্টি করেছেন। আত্মিক শক্তি ব্যবস্থায় অতিরিক্ত আগুন তর্ক, উত্তেজনা এবং অসুস্থতার দিকে নিয়ে যায়। যদি আপনার আয়না এই অগ্নিকোণটি প্রতিফলিত করে, আপনি পরিবারে অশান্তি, মেজাজের পরিবর্তন এবং খাবার সময় শান্তি পাওয়ায় অক্ষমতা লক্ষ্য করতে পারেন। বাস্তব গল্প।
ইন্দোনেশিয়ায় একটি পরিবারের রান্নাঘরের চুলার বিপরীতে একটি সাজসজ্জার আয়না ছিল। সময়ের সাথে ভাই বোনেদের মধ্যে তর্ক সাধারণ হয়ে যায়। আত্মিক প্রভাব বোঝার পর তারা আয়নাটি সরিয়ে দেয় এবং এক সপ্তাহের মধ্যে শান্তি ফিরে আসে। পিতাজি এই পরিবর্তনটি ২০২৩ সালে একটি স্থানীয় ইসলামী পডকাস্টে শেয়ার করেন। আপনার রান্নাঘরের আয়না শুধু খাবার রান্না করে না, এটি আপনার ঘরে লুকানো উত্তাপও উস্কে দিতে পারে। আপনি কি কখনো আপনার রান্নাঘরে অস্বাভাবিক তর্ক বা চাপ লক্ষ্য করেছেন? ৫. বাথরুমের দরজার দিকে মুখ করা আয়না। ইসলামে বাথরুমকে জিনদের আবাসস্থল হিসেবে পরিচিত। এটি সেই স্থান যেখানে মানুষ সবচেয়ে দুর্বল, শারীরিক এবং আধ্যাত্মিকভাবে। একটি বড় আয়না যা বাথরুমের দরজাকে প্রতিফলিত করে, একটি সেতু বা ভিজুয়াল পথ তৈরি করে যা ভিতরের শক্তিকে আপনার বাড়ির ভিতরে প্রতিফলিত করতে পারে। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন বাথরুমে প্রবেশের আগে বলতে, হে আল্লাহ, আমি পুরুষ ও নারী শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাই। সহি আল বুখারি। এখন কল্পনা করুন যদি আপনার আয়না ক্রমাগত সেই স্থানকে হলওয়ে বা শয়নকক্ষের দিকে প্রতিফলিত করে। আপনি হয়তো অজান্তেই পুরো বাড়িতে আত্মিক অশান্তি ডেকে আনছেন। বাস্তব গল্প, ২০২৪ সালে একটি হোম অ্যাডভাইস ভিডিওতে একজন মিশরীয় আধ্যাত্মিক পরামর্শদাতা একটি দম্পতির গল্প শেয়ার করেন, যারা হঠাৎ মাথা ব্যথা এবং অস্বস্তি ভোগ করছিলেন। তাদের বাথরুমে একটি বড় আয়না ছিল যা খোলা দরজার দিকে মুখ করে। আয়নাটি পুনঃস্থাপন এবং দরজা বন্ধ রাখার পর সব অশান্তি শেষ হয়।
আপনার বাথরুমের আয়নাই হতে পারে সেই কারণ যে শান্তি আপনার বাড়ি থেকে চলে যাচ্ছে। এটি পুনঃস্থাপন করুন বা সবসময় দরজা বন্ধ রাখুন। আপনি কি কখনো আপনার বাথরুমের আয়নায় কিছু অস্বাভাবিক দেখেছেন? সততার সঙ্গে বলুন। কুরআনিক গল্প ও আত্মিক সমান্তরাল প্রতিফলনের লুকানো মাত্রা। আয়না শুধু কাচ নয়, ইসলামী চিন্তায় যা প্রতিফলিত করে তা প্রকাশও করে। আপনার বাড়িতে আয়না যেভাবে রাখা হয়েছে তা অজান্তেই দরজা খুলতে পারে, শুধু শারীরিক স্থান নয়, আত্মিক জগতেও। কুরআন আমাদের অদৃশ্য দরজা ও সুরক্ষা সম্পর্কে স্তরবিন্যাসে জ্ঞান দেয়। সূরা আল কাহাফে প্রতিফলন ও লুকানোর গুহা।
যখন ধার্মিক যুবকেরা তাদের দুর্নীতিপূর্ণ সমাজ থেকে পালায়, তারা গুহায় আশ্রয় নেয়। যখন তুমি তাদের এবং যা তারা আল্লাহ ছাড়া পূজা করে তা থেকে সরে যাও, গুহায় প্রত্যাবর্তন করো। তোমার প্রভু তোমার জন্য তার রহমত বিস্তার করবেন। আয়াত ১৬। গুহাটি বাইরের প্রভাব থেকে একটি আত্মিক বাধা হয়ে ওঠে। এটি তাদের ফিতনা ও আত্মিক ক্ষয় থেকে রক্ষা করেছিল। তারা প্রকাশ্যে ছিল না, তারা লুকানো ছিল। এখন ভাবুন, আপনার বাড়ি কি আত্মিকভাবে আপনাকে লুকাচ্ছে, নাকি আয়নার মাধ্যমে সবকিছু বাইরে প্রতিফলিত করছে? যখন একটি আয়না আপনার বিছানা, দরজা বা নামাজের স্থানকে মুখ করে, এটি আপনার শান্তির গুহাকে ধ্বংস করতে পারে। সূরা আল আরাফের দিক নির্দেশনা সতর্কবার্তা। আল্লাহ শয়তানের উক্তি বর্ণনা করেছেন, আমি তাদের সামনে, তাদের পিছনে, তাদের ডান দিকে ও বাম দিক থেকে তাদের দিকে আসব। আয়াত ১৭। দিকগুলির দিকে লক্ষ্য করুন। আয়না ডিজাইনের মাধ্যমে যা প্রতিফলিত করে তা দ্বিগুণ প্রতিফলিত করে। দরজার দিকে মুখ করা আয়না সামনে প্রতিফলিত করে। চুলার দিকে মুখ করা আয়না আগুনকে বাম দিকে বৃদ্ধি করে। বিছানার কাছে থাকা আয়না পিছন দিক প্রতিফলিত করতে পারে। এই আয়নাগুলি কি অজান্তে শয়তানের আগমন ভেক্টরকে প্রতিফলিত করছে না? আপনার দৈনন্দিন জীবনে আত্মিক প্রবেশদ্বার খুলে দিচ্ছে?
আত্মিক প্রকাশ, অদৃশ্যকে প্রতিফলিত করা। আমরা প্রায়ই ভুলে যাই, সবকিছু যা আলো প্রতিফলিত করে তার সুরক্ষা প্রতিফলিত করে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন রাতে, বিশেষ করে ঘুম বা আত্মিক আচারকর্মের সময় আয়না ঢেকে রাখার জন্য। পণ্ডিতরা উল্লেখ করেন যে যদি আল্লাহর স্মৃতিতে আয়নাগুলো ঢেকে না থাকে, জিন প্রতিফলিত পৃষ্ঠের মাধ্যমে পর্যবেক্ষণ করতে পারে। আয়না স্পষ্টতার একটি হাতিয়ার হতে পারে অথবা অশান্তির একটি দরজা। আপনি হয়তো অজান্তেই আপনার বাড়ির সব চারদিককে আত্মিকভাবে প্রকাশ করেছেন। আপনার ঘরে হাঁটুন, প্রতিটি দেয়ালে আপনার আয়না কি প্রতিফলিত করছে? একটি বিছানা, একটি দরজা, কোরআন? আপনি হয়তো যা ইচ্ছা করছেন তার চেয়ে বেশি কিছু ডেকে আনছেন। আপনার বাড়ির ভেতরের লুকানো আত্মিক বিপদের কথা ভাবতে কোন কোরআনের আয়াত আপনাকে মনে করায়? নিচে আপনার প্রতিফলন শেয়ার করুন। চলুন জ্ঞানের মাধ্যমে একে অপরকে রক্ষা করি। বাস্তব জীবনের সাম্প্রতিক গল্প, যখন আয়না প্রতিফলিত করে আরও বেশি কিছু। আপনি হয়তো ভাবছেন এটি কেবল সুযোগ সংযোগ, একটি ফাটল আয়না, একধারা দুর্ভাগ্য, হঠাৎ অসুস্থতা। কিন্তু বিশ্বজুড়ে মুসলিম পরিবারেরা এমন গল্প শেয়ার করছেন যেখানে আয়নার অবস্থান কেবল ঘরের সৌন্দর্য নয়, বরং বাড়ির আত্মিক শক্তির সঙ্গে সম্পর্কিত। UAE 2025, ফাটল আয়না এবং ভাঙা প্রশান্তি। দুবাইয়ের একটি মুসলিম পরিবার রিপোর্ট করেছে চলমান আত্মিক অশান্তি, অজানা পায়ের শব্দ, ঘরে হঠাৎ শীতলতা এবং প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়া দুঃস্বপ্ন।
স্থানীয় একজন আলেম যখন তাদের বাড়িতে যান, তিনি একটি বড় আয়না দেখতে পান যে একটি ফ্রেম করা কুরআনিক আয়াতকে সরাসরি প্রতিফলিত করছে। ওই আয়নাটি অস্পর্শিত অবস্থায় মাঝখানে ফাটল দেখা যায়, কোনো শারীরিক কারণ ছাড়াই। ইমাম পরিবারকে তা তৎক্ষণাৎ সরানোর পরামর্শ দেন। কয়েক সপ্তাহের মধ্যেই সব অশান্তি শেষ হয়। যুক্তরাজ্য, আয়না সরানোর পরে ব্যবসায় বরকত ফেরে। ম্যানচেস্টারে আর্থিকভাবে সমস্যায় থাকা একটি মুসলিম পরিবার আত্মিক পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করেন। তিনি লক্ষ্য করেন একটি বড় সাজসজ্জার আয়না মূল প্রবেশের দ্বারের ঠিক বিপরীতে রাখা আছে। প্রথাগত জ্ঞান অনুযায়ী এটি তাদের বরকত বা দরজার বাইরে প্রতিফলিত করছিল। একবার সরানো এবং পুনঃস্থাপন করা হলে তাদের পারিবারিক ব্যবসায় অপ্রত্যাশিত গ্রাহক আসে এবং তাদের রিজিক আবার প্রবাহিত হতে শুরু করে।
মিশর, একজন মহিলার অসুস্থতা এবং আয়নার অভিশাপ। কায়রোর একজন বিধবা হঠাৎ অসুস্থতা, মাইগ্রেন এবং আয়ের হ্রাসের শিকার হন। চিকিৎসা শেষ হওয়ার পর তিনি স্থানীয় মসজিদে যান। ইমাম পরিদর্শন করেন এবং তার বাড়িতে তিনটি আয়না খুঁজে পান: বিছানা, দরজা এবং কুরআন তাকের দিকে মুখ করা। তিনি তাকে এগুলো সরাতে বা ঢাকতে পরামর্শ দেন। ধীরে ধীরে তার স্বাস্থ্য উন্নতি করতে শুরু করে এবং অপ্রত্যাশিত আর্থিক সাহায্য আসে দূরস্থ এক আত্মীয়র কাছ থেকে। এটি কুসংস্কার নয়, এগুলো নিদর্শন। আত্মিক নকশা গুরুত্বপূর্ণ। আপনার আয়না কোন দিকে মুখ করে তা নির্ধারণ করতে পারে আপনার বাড়ি বরকত গ্রহণ করবে নাকি তা বাইরে প্রতিফলিত করবে। আপনি কি কখনো দেখেছেন আয়না আপনার জীবনে অদ্ভুত ভাগ্য, ভালো বা খারাপ আনে? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার গল্প হয়তো অন্য কাউকে রক্ষা করতে পারে। শেষ সতর্কবার্তা, প্রতিফলনকে অবহেলা করবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ঘরকে রক্ষা করতে প্রার্থনা, আল্লাহর স্মৃতি এবং পবিত্রতার মাধ্যমে। তবুও অনেকেই অজান্তেই আয়নার মতো সাধারণ জিনিসের মাধ্যমে আত্মিক ক্ষতি বাড়াতে দিচ্ছেন। আপনার শয়নকক্ষের, রান্নাঘরের বা হলওয়ের আয়না এটি কেবল আলো প্রতিফলিত করছে না, আরও অনেক কিছু প্রতিফলিত করতে পারে। এটি আপনার শক্তি প্রতিফলিত করতে পারে, আপনার রিজিক বাধাগ্রস্ত করতে পারে, বা এমনকি অদৃশ্য জগতের জন্য একটি জানালার মতো কাজ করতে পারে। অপেক্ষা করবেন না, এখনই পদক্ষেপ নিন। আপনার দরকার নেই ভয়ের, আপনার দরকার সচেতনতা। মন এবং ধ্যান ধিকর দিয়ে এই বস্তুগুলোকে পুনর্বিন্যাস করে আপনি আপনার বাড়ি রক্ষা করতে পারেন। এই ভিডিও দেখার পর মাত্র 5 মিনিট নিন, আপনার বাড়ির প্রতিটি আয়না পরীক্ষা করুন। তারা কি প্রতিফলিত করছে, তারা কোন দিকে মুখ করছে, কারা হয়তো তাদের মাধ্যমে দেখছে। যদি এই ভিডিও আপনার চোখ খুলে দেয়, নিচে রিফ্লেক্টেড লিখে কমেন্ট করুন, যাতে আমরা গণনা করতে পারি আজ কতটি বাড়িকে আমরা সচেতন করতে সাহায্য করেছি। আপনার সচেতনতা হয়তো অন্য কারোর জন্য সুরক্ষা হতে পারে। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়, দয়া করে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি শিখেছেন। আপনার সমর্থন আমাদের এই বার্তা ছড়াতে এবং সম্প্রদায়কে বড় করতে সাহায্য করে।